উম কি বলে ধোয়া পালা এগুলা করতে পারে, এটা হচ্ছে খুবই কমন, এটা এখন এমন কিছু না। তবে যেটা সত্যি সেটা হচ্ছে জিভ দিয়ে হচ্ছে নাক ধরাটা আর কি। ও কলিজার ভালোবাসা সে ট্রাই করবে, অবশ্যই পারবে। আমাদের বোনকে কালো ছেলের সাথে বিয়ে দিব না। আচ্ছা নীল বলতেছে কালো ছেলের সাথে বিয়ে দিব না, কিন্তু ভাইয়া আমি তো হচ্ছে কালো ছেলেকে বিয়ে করব। কেউ I love you বলতে পারে না, শুধু I love you বললে কলিজা। হ্যাঁ হ্যাঁ, কান্দিস না, কান্দিস না, না না ও কান্না করবে না। আপনারা হচ্ছে কেউ টিস্যু নিয়ে ওর সাথে থাকেন অবশ্যই। কলিজার ভালোবাসা হচ্ছে অবশ্যই, সে কান্না করবে কেন? সে যুদ্ধ করবে, সে ট্রাই করবে। আর কি যারা হচ্ছে নেক্সট আপনাদের উপরে ভিউস, তাদের জন্য হচ্ছে সুযোগ আছে। হ্যাঁ, কলা বাগানে কলা থাকে, বাঁশ বাগানে বাঁশ, লজ্জা আমি বলতে পারি না। ও আচ্ছা, উনি যে ইয়েটা করছে ওটা। বাঙালি সমস্যা দুইটা, সফল মানুষ দেখলে হিংসা করে আর ব্যর্থ মানুষ দেখলে হাসাহাসি করে। ও মাই গড, এটা কিন্তু খুবই জোস একটা মূল্যবান কথা ছিল।
তুমি থাকো, বউ দিছি আর না, আমারে ডাকতেছে, আমি গেলাম।
না আপনি আপনি এখান থেকে বের হলে তো নেক্সট টাইম আমার মানে বিগুটা তো আমার হচ্ছে দাদার, বিগু অ্যাপসটা আমার দাদার, বুঝছেন তো?
ভালো থেকো, বাই।
এখন আপনি যদি এখান থেকে বের হয়ে যান, দাদা কিন্তু এগুলো সব রেকর্ড করতেছে, দেখতেছে। নেক্সট টাইম আপনি এখান থেকে যদি বের হয়ে যান, আপনাকে আর হচ্ছে ঢুকতে দিবে না, তো আপনাকে ডিভাইস ব্যান করবে। আপনি কি চান যে আমাকে আপনি কালকে এসে দেখবেন না, পরশু এসে দেখবেন না, এটা কি আপনি চান বলেন?
পিঙ্কি, তোমার লিগে রাখতাম নি?
কিয়া? না না, আমি খাবো না, আমি হচ্ছে এখানে লাইভ লাইভে আইছি। বলেন আপনাকে কি বলছি, আপনি ট্রাই করেন, ট্রাই করেন, ট্রাই বুঝেন না, চেষ্টা করেন। ট্রাই বললে তো বুঝেন। তাহলে উপরে যান, যখন ট্রাই করে যখন পারবেন তখন আমাকে হচ্ছে এখানে এস এম এস করবেন।
অসম্ভব।
ও হচ্ছে নতুন একজনকে সুযোগ দেওয়া হোক, যেহেতু ও হচ্ছে পারতেছে না, ও বলছে। হ্যাঁ, চিন্তা করেন, রান্না করতে পারে, ঘর কাচাই মানে ঘর ঝাড়ু দিতে পারে, বাসন কাসন সবকিছু পারে, পোলা মাইয়াও হচ্ছে সে পালতে পারবো, মানে বউ লাগবে না, সে হচ্ছে ওগুলো পালতে পারবে, কিন্তু সে হচ্ছে নাক দিয়ে জিভ ধরতে পারবে না। এইটাই হলো কিছু কিছু পরাজিত পুরুষ যারা চেষ্টা করে না। তো এটার মধ্যে একটা শিক্ষা হচ্ছে পুরুষদের পাওয়া উচিত যে হাল ছাড়া যাবে না, চেষ্টা করব আমরা, ঠিক আছে? আমাদেরকে চেষ্টা করতে হবে যে কোনো জিনিস, মানে জিভ দিয়ে নাক ধরা এটা না, মানে এটা থেকে একটা শিক্ষা নেওয়া যে একটা জিনিস আমাকে ট্রাই করতে হবে, একবার না হলে আমি দশ বার, দশ বার না হলে আমি বিশ বার। হুম, এটা পুরুষ হোক নারী হোক, জীবন কার কাছে কেমন আমি সেটা জানি না, তবে আমার কাছে জীবন মানে হচ্ছে যুদ্ধ। আমি প্রতিনিয়ত আমি আমার সাথে যুদ্ধ করে যাচ্ছি। আমি মার গর্ভ থেকে হচ্ছে যুদ্ধ করে আসছি, যেখানে আমার চোখ ফুটে নাই, যেখানে নাক নেই, অক্সিজেন ছাড়া আমি বেঁচে ছিলাম, চোখ ছাড়া হচ্ছে আমি যুদ্ধ করেছি, লড়াই করছি আমার হাজার ভাই বোনের সাথে। তাহলে এখানে বুঝতে হবে যে আমি আপনি এখানে যতজন ভিউয়ার্স আছেন সবাই ভাগ্যবান।
মেয়েরা থাকলে ভাগ্যবতী, ছেলেরা ভাগ্যবান। এই জন্যই যেখানে আমরা হাজারটা মানে আমরা যখন মার গর্ভে ছিলাম তখন আমরা অনেক ফাইট করে ফাইটিং করে আমরা হচ্ছে আমাদের জীবন যুদ্ধে আজকে আমরা হচ্ছে এখানে আসছি। ক্লান্ত হয়ে গেছি। এরা কারা ঝুলে আছে, নাক ধরতে পারবে। আকাশ চৌধুরী, আকাশ চৌধুরী সামনে আসেন, সামনে না আসলে হচ্ছে উপরে চলে যান নিজ দায়িত্বে। কারণ এখানে রুলস হচ্ছে যে আসবে সে হচ্ছে ক্যামের সামনে এসে কথা বলবে এবং হচ্ছে জিভ দিয়ে নাক ধরতে হবে। আর আপনি যদি জিভ দিয়ে যদি নাক না ধরতে পারেন, আপনি দুই চারটা আমাকে গালি দিয়ে চলে যান, আপনার জন্য এটাও সীমিত সুযোগ। মানে অনেকে তো বাঙালি আর কিছু পারুক আর না পারুক, গালিটা ভালো পারে। ও গালি দিবেন না, তাহলে ঠিক আছে, তাহলে আপনার মনে হয় ভদ্র। আচ্ছা যাই হোক, আপনার মানে বুঝলাম না, পদ্মাশীল নারীদের মতো।